আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদেরকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ফেসবুক পেজ থেকে আমি একটি সানগ্লাস অর্ডার করছি। তো ফেসবুকের পেজের লিঙ্কটা আমি আপনাদের ডেসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো সানগ্লাসটি হচ্ছে ব্লু কাট সানগ্লাস। তো এই সানগ্লাসটি অনেক প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা দেখতে পারেন। তো আমি বক্সটি খুললাম। তো বক্সটি খোলার পর এখানে দেখা দিছে স্প্রে, সানগ্লাস পরিষ্কার করার জন্য একটি স্প্রে দিছে। এই স্প্রেটি দিয়ে তারপরে পরিষ্কার করতে হবে। তার সাথে একটি লাইট দিছে। তো এই লাইট দিয়ে আমরা ব্লু কাট সানগ্লাস কিনা এটা আমরা চেক করব। তো অনেক পেজে দেখা যায় দেন একটা অর্ডার আর একটা পণ্য দিয়ে দেয়। তো আর এটা হচ্ছে অরিজিনাল পেজ, এই পেজ ওরা সঠিক পণ্যই দিয়ে থাকে, যেটা আপনাকে ভিডিওতে দেখাবে ঠিক এই পণ্যটাই আপনাকে দিবে। তো এখন আমি আরেকটি দেখাই। তো তার সাথে আমাদের দিছে আর একটা একটা কাগজ দিছে। এই কাগজটা দিয়ে আমরা চেক করব সানগ্লাসটি। তো আমরা আপনাকে দেখাবো সানগ্লাস চেক করে। এখন আমি সানগ্লাসটি সানগ্লাসটি দেখাই আপনাদের। তো একটি আমাদের পরিষ্কারের জন্য কাপড় দিছে, ফেব্রিক্সের টুকরা দিয়ে দিছে। তার সাথে এই যে আমাদের এটা সানগ্লাস, আপনারা দেখতেই পারছেন এই সানগ্লাসটি। তা আসলে অনেক প্রিমিয়াম কোয়ালিটির সানগ্লাস। এটা দেখলে মনে হয় না যে এটা প্রিমিয়াম কোয়ালিটির সানগ্লাস। তো সানগ্লাসটার যে গ্লাসটা আছে এটা কিন্তু হাই কোয়ালিটির গ্লাস। এটা এটাকে বলে ব্লু কাট সানগ্লাস, ঠিক আছে। আমি অর্ডার করছি ব্লু কাট ফটো সানগ্লাস। এটা রোদের মধ্যে অটোমেটিক কালো হবে এবং সকালে রোদ না থাকলে এটা সাদা থাকবে। তো এই সানগ্লাসটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির। তো আপনারা দেখছেন এই সানগ্লাসটি অনেক ঝলমল করতেছে, জ্বলে অনেক সুন্দর দেখাচ্ছে। তো আপনারাও কিন্তু এই সানগ্লাসটি অর্ডার করতে পারেন। তো আমি ডেসক্রিপশন বোর্ডে পেজের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা পেজ থেকে অর্ডার করতে পারবেন সরাসরি। আর এখন আমরা যে চেক করব এটা ব্লু কাট সানগ্লাস কিনা, তো এই কাগজটা দিয়ে আমরা এখানে যদি এভাবে দেখি, এভাবে ধরি, এখন লাইট যদি আপনাকে ধরি, এমনি কাঁচের মধ্যে লাইট দিব প্লাস এই সাইডে লাইট দেব, তাহলে কিন্তু আপনারা কাগজটা দেখতে পাচ্ছেন এক সাইডে কালো হয়েছে আর এক সাইডে আপনার ফর্সা আছে। তার মানে এই সানগ্লাসটি ব্লু কাট সানগ্লাস। তো আমরা এভাবে করে ব্লু কাট সানগ্লাস চেক করব। তো অবশ্যই আপনারা যদি কেউ অর্ডার করেন অবশ্যই সানগ্লাসটি পেজ পেজের লিঙ্ক দিয়ে দেবো, পেজ থেকে অর্ডার করবেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।